আরেকটা হয়ে গেল, এক তারিখ।
এক গেল।
না বসেছে।
আছে ভয়ে ভয়ে। ও এরা বহুটা। ও
আর্মির মতো হেভি লাগছে। আরেকটা, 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 আরেকটা।
Hello guys, good morning. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের এই প্রথম বছরের দিনটা সুন্দরভাবে শুরু করছি তোমাদের সঙ্গে। আর এই যে দু হাজার চব্বিশ চলে এসেছে, আর এই বছরটা সকলের জীবনে ভালোভাবে কাটুক, আর সকলের জীবনে ভালোভাবে দু হাজার চব্বিশটা কেটে যাক। তেইশ তো চলেই গেল আর চব্বিশ চলে এসেছে, তাই এখন আমরা সকলে। আর আজকে এখন দেখতে পাচ্ছ, আজকে তো ফার্স্ট জানুয়ারি, মানে বছরের প্রথম দিন। আর সকালে সবাই ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছে, কেননা একটু তো আজকে ফিস্ট পিকনিক এইসব তো হবেই। আর আমরা তো কোথাও মানে কোনো জায়গাতেই যাব না, বাড়িতেই বসে পিকনিক করব। সেই কারণে বাড়িতেই সব কিছু আয়োজন করা হচ্ছে। আর এখন সকালে চা পানি খাওয়া হচ্ছে। আর আমাদের যে পিকনিক হবে তার জন্যে সব কিছু বাজার চলে এসেছে।
আর অনেকজনই আছে আমাদের সঙ্গে, আর কে কে আছে অবশ্যই তোমার। গাইস আজকে আমরা সবাই মিলে একটু বাড়িতে ফিস্ট করছি, মানে পিকনিক করছি। আর আমরা তো অনেক মেম্বার, তোমরা জানো, আর সকলে একসঙ্গে তো যাওয়াটাই শীতেতে মানে অসম্ভব। বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তাই আমাদের বাড়িতেই আজকে পিকনিকটা হবে।
আজ নিউ ইয়ারের প্রথম দিন, আজ নতুন বছর শুরু হয়েছে। এই উপলক্ষে আজ আমাদের বাড়িতে একটি অনুষ্ঠান হবে।
অনুষ্ঠান, পিকনিক,
হ্যাঁ, অনুষ্ঠান, পিকনিক যা বলা যায়।
খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, বিরিয়ানি, মিষ্টি, দই,
চাটনি, পাঁপড়, সালাদ। Let's go. Guys আজকে আমাদের বাড়িতে তো বিরিয়ানি হচ্ছে। আর কিসের বিরিয়ানি হচ্ছে তোমাদের অবশ্যই আমি বলছি। এটা হলো মটন, মটন বিরিয়ানি হবে। আর সকলেরই খুব ভালো লাগে এই মটন বিরিয়ানি খেতে, বাট আমার ভালো লাগে না, কেন আমি মটন আমার খেতে ভালো লাগে না, কিন্তু তবু মটন বিরিয়ানি হচ্ছে তো খেতেই হবে। আর দেখো মাংস কাটা হয়ে গেছে, আর এখন মাংসটা ম্যারিনেট করে রাখা হবে, কেননা মাংসটা ম্যারিনেট করে রাখলে তাহলে বিরিয়ানিতে খুব টেস্টটা হয়। আর বিরিয়ানিতে দেখতেই পাচ্ছ অনেক কিছুই দিয়েছে, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে, কেননা মানে এমনি করে রাখলে তাহলে মাংসটা খুব টেস্টি হবে, খুব খেতে খুব ভালো লাগবে। আমাদের মাংসটা তো রেডি হয়ে গেছে, ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এখন আমাদের বাড়িতে তো মানে অনেকই মানে অনেক মেম্বার, তোমরা তো অবশ্যই জানো, আমি তোমাদেরকে বলেছি। সেই কারণে এখন দশটার সময় তো একটু টিফিন করতে হবে, তাই ময়দা ছানা হচ্ছে, ময়দাটা ছানা হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ যে মাংসটা মানে চড়িয়ে দিয়েছে, মাংসটা রান্না <laughs> বসে গিয়েছে। আর মাংসটা অনেকটাই হয়ে এসেছে দেখতে পাচ্ছ। দেখো অনেকটা মানে বেশিটা হয় না, অল্প হয়েছে। আর মাংসটা তো আমাদের রেডি হচ্ছে, দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আজকে আমাদের মানে পিকনিকে কী কী হচ্ছে। গাইস আমাদের দেখতেই পাচ্ছ এখন আলু ছেলা হচ্ছে, আর অনেকটাই আলু লাগবে, সেই কারণে এখন মানে কিছুটা ছেলা হয়ে গিয়েছে, আবার আরেকটু লাগবে, সেই কারণে আরেকটু আলু ছেলা হচ্ছে। আর এই যে আলুটা ছিলছে এটা হলো আমার দিদি, মানে আমার ননদ হয়। আর ইনিও, আমরা মানে অনেকেই আলু ছিলছিলাম, আর এই দিদিটাও এসেছে, তাই দিদিটাকেও আলু ছিলতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো যে ময়দাটা ছানা হচ্ছিলো সেই ময়দাটা তো রেডি হয়ে গেছে, আর এখন লুচি ভাজা হচ্ছে।
আর ময়দাটা মানে গোল্লা রেডি হয়ে গেছে, আর লুচি ভাজা হচ্ছে। আর লুচি আর হচ্ছে ডাল, মটর ডাল আছে, না মটর ডাল না ছোলার ডাল, আমিও ঠিক জানি না, বাট ছোলারই ডাল হবে, জানি না ঠিক তো কোন ডাল আজকে হয়েছে। মানে মটর ডাল বা ছোলার ডাল আমি অতটা চিনতে পারি না এখনও পর্যন্ত যে কোনটা মটর ডাল আর কোনটা ছোলার ডাল। তাই লুচির সঙ্গে হবে এখন ডাল, মানে মটর বা ছোলার ডাল যাই হোক একটা হবে। তা দেখ ওটা ডালটা হয়ে গিয়েছে, আর এটা লুচিটা ভাজা হচ্ছে। আর আজকে আমাদের মানে একসঙ্গে কতজন, পঞ্চাশ জন আছে, মানে যে ফিস্ট হচ্ছে আজকে, মানে পিকনিক হচ্ছে, সেইটা মানে মেম্বারটা হচ্ছে পঞ্চাশ জন। আর নিচেতে যে অনেক ছেলেরাও আছে, সেই নিচে যে আমাদের বাড়িতে ম্যাটেরা কাজ করে ওনারা আছে, আরও দর্জিরা আছে বা বাড়ির আশপাশে অনেক যে মেম্বার আছে তারাও আছে।
তোল খাওয়া তুলবে তো। আমার এখানে তুলো, আমি ময়নাকে তোল, ভালো করে মুখটা তোল।
আর এই বেবিটাকে দেখো কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বেবিটা খুব সুন্দর, কিউট। আর সবাই এখন খেতে বসে গিয়েছে ওপরে। সবাই বলতে আমরা এখন খাই না, আমরা একটু পরে খাবো। আর এদিকে দেখো যে বিরিয়ানির মাংসটা তো ওইদিকে রেডি হচ্ছিল, আর সেই মাংসটা তো হয়ে গেছে, তাই মাংসটা তুলে এবারে আলুটা সিদ্ধ করে নেবে, আর সেই জন্য আলুটাকে রেডি করে নিচ্ছে।
ওয়াও, তুমি এই ঝোলে কেন আলুগুলো মেশালে? হুম। মানে জিরে মাঝি জার নিয়ে আয় তোমার না, কাঁচা জিরে মাঝি। চিনিটা কোথায়?
গাইস, বিরিয়ানির মশলাটা তো ভাজা হচ্ছে দেখতেই পেয়েছো, আর আলুটাও সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। আর যে মাংসটা ছিল ওইটা ওটা হয়ে গিয়েছে। আর এই যে দুটো কুকারে আলু সিদ্ধ করা হচ্ছে, ওইদিকে একটা ওভেনে আলু সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, আর এইদিকে আর একটা কুকারে আলু সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে কুকারটা দেখতে পাচ্ছ, এটা হলো মানে বারো লিটার কুকার, বারো লিটার মানে বারো কেজি মাংস একসাথে ধরবে। আর অনেকটাই তো আলু, সেই কারণে দুটো কুকার লাগিয়ে দেওয়া হয়েছে। আর মাংস হয়ে গিয়েছে। আর এখন আমাদের সালাদের জন্য গাজর, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, শসা এগুলো সব বার করে নিয়েছে। আর যে শসা কাটা হচ্ছে, সরি কাটা ঠিক হয় না, ছেলা হচ্ছে।
গোশ এক্ষুনি দিয়ে দিলুম, গোশ দিয়ে আলু আলু দিয়ে।
আর এইদিকে দেখো আমাদের ভাতও হয়ে গিয়েছে, আর ভাতটা ছেঁকে ছেঁকে তুলছে। আর আমাদের একটা পার্ট দেওয়া হয়ে গিয়েছে, সেটা আমি তোমাদের দেখাতে পারি না, খুবই দুঃখিত। আর গাইস আমি একটু খুব ব্যস্ত ছিলাম, সেই কারণে তোমাদের আমি মানে ফার্স্ট জানুয়ারি মানে কালকের ভিডিও আমি দিতে পারি না, তাই কিছু মনে করো না।
ওই তো ফ্যানে করতে হয় বড়দি, নেট কাপড় রেখেছে, কাপড়ে করে
আর এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। আর তোমরা মানে আমি তোমাদের মতন অত সুন্দর করে কথা বলতে পারি না, বাট ভুলভাল হলে ভুলভাল যদি কোনো কথা বলে থাকি তোমরা মাফ করে দিও প্লিজ প্লিজ। আর দেখো সালাদ কুচানো হয়ে গেছে, আর সালাদটা এবারে মানে সব সব কিছুই কুচানো হয়ে গেছে, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু রেডি করা হয়ে গেছে, এবারে মাখিয়ে নেবে।
আর দেখ নুন দিয়ে মাখাও না, শসা ফেনে রেখে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, আমি তো এই এইটা দিয়ে বসতে পারবো
গোস পাচ্ছে দাদা,
আর দেখো আমাদের
কি গো ভাতে
দিলে কি হবে?
বিরিয়ানিটা ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, এখন বিরিয়ানি তৈরি করছে, কেন অনেকটাই দেরি হয়ে গেছে, এখন বাজে
এই তো তলা ঝোলটা তুলে তুলতে যাবে না। বিরিয়ানি হাঁড়ি তুমি কাটো বিয়ে বাড়ি।
দুটো হবে দিচ্ছে।
তিনটে।
হ্যাঁ নিচে
হ্যাঁ তিনটে মানে বুঝতেই পারছো অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর তাই নিচে সবাই বসে ওয়েট করছে, আর বিরিয়ানি আমাদের কাটা হচ্ছে।
এই তো একটা ভাত নিয়ে চলে যাবে না।
আগের দিন রাত্রে মটন বিরিয়ানি খেলাম,
হ্যাঁ তোকে তো বললুম তুই খেয়ে যাচ্ছিস বিরিয়ানি।
সে খেয়েছি
গোস তুলতে হবে
আচ্ছা আর তাহলে জীবন বাড়তে এই তো
মামার কপাল খুলে গেছে কি মামা?
গোস
এসে বিরিয়ানিতে
কিছুটা কিছুটা ইয়ে তুলতে হবে বুঝলি, গোস তুলতে হবে, গোস নেই, এক পিস করে গোস ফেলবে না।
একটা গামলায় আলাদা দিলে হয় তুমি তো।
হ্যাঁ নিচে এই ভাত তুলে
ওটাই
ন ন কেজি তিন কেজি বানাই করছিল।
ও তোমার মেয়ে কি কি আর ইয়ে যাবে ওরা একটু ঝোল তুলে নিবে বাবা।
ওই নুন ঠিক আছে তো?
মেয়েগুলো সব বড় করে তুললাম।
তুমি নিচে খাবে না এখানে খাবে?
Two, five,
guys আমি এখন আয়ানকে খাওয়াতে চলে এসেছি, তোমরা দেখো। গাইস আমাদের দেখো পিকনিকের মানে সব সকলে খেতে বসে গিয়েছে, আর দেখো কিভাবে খাচ্ছে। আর এখন বিরিয়ানি তো রেডি হয়ে গিয়েছে, আর তাই সকলে খেতে বসে গিয়েছে, আর সকলে খুবই আনন্দ করছে আর মজা করছে।
আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমাদের কেমন লাগলো বিরিয়ানিটা। আর আর আমাদের বাড়ির সকলে মেম্বার খেতে বসেছে, আর এই খাওয়ার সিনটা আর আমাদের বিরিয়ানিটা মানে সব কিছুটাই তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমরা, ওরা তো খেতে বসে গেছে, আমরাও খেতে বসে যাব। ততক্ষণ ওরা খেতে থাকুক। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ব্যাটারি হাজারটাতেই কপাল খারাপ রে।
টাটা বাই, নেক্সট ভিডিওয়
হয়তো তার কাছে পাঠাবো। সে তখন।
নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।